mp Anwarul Azim Anar হত্যায় এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে নয় জন। দফায় দফায় নেওয়া হয়েছে রিমান্ডে। তবুও খুনের সুনির্দিষ্ট মোটিভ সম্পর্কে কিছুই জানতে পারেনি পুলিশ।
এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল।
দর্শক, এবার সংসদে কঠিন ধোলাই দিলেন ব্যারিস্টার সুমন। দুর্নীতিবাজদেরকে এভাবেই ধুয়ে দিলেন প্রধানমন্ত্রীর সামনে এবং প্রধানমন্ত্রীকে কি বললেন সেটাও আমরা জানবো। এবং অবশেষে প্রধানমন্ত্রী তিনি নিচের দিকে তাকিয়ে তিনি কি কি করলেন সেটা আজকে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যার কারণে আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক তথ্য রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সংসদে ব্যারিস্টার সুমন ভাই তিনি এবার কি বলেন সেটা আমরা দেখে আসি।
এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল। যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার, এই বাজেটে দুই তিনটা জিনিস আছে ভালো সফলতা আছে এই সরকারের। আপনারা কি করলেন? আপনারা ইন্টারেস্ট রেট বাড়িয়েছেন, খুবই ভালো, এটা প্রশংসার যোগ্য। আপনারা মানি সাপ্লাই বাজার থেকে কমিয়েছেন, এইটাও একটা সংকোচনমূলক মুদ্রানীতি, রাজস্ব নীতি। এই রাজস্ব নীতি করতে গিয়ে, সংকোচন করতে গিয়ে সবই ঠিক আছে মাননীয় স্পিকার, কিন্তু আমরা নিজেরা এমপিদের উপরও সংকোচন শুরু হয়ে গেল, আমাদের গাড়ির উপরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা প্রস্তাবিত বাজেটে চলে আসলো মাননীয় স্পিকার। আমরা যে জিনিসটা বলতে চাই, কম্পেয়ার করে এই কথা বলতে চাই না স্পিকার, মাননীয় স্পিকার, কাদের সাথে কম্পেয়ার করবো আমরা? আমার এলাকায় যত অফিসার আছে সবাই এই সরকার গাড়ি দেয়, নতুন নতুন গাড়ি দেয়, আর আমাদের কিনতে হয়, তাও আমারে ট্যাক্স মওকুফ করার কথা পঁচিশ পার্সেন্ট এখন দিতে হবে। কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রী হইলে বলতাম, গত পরশুদিন আমি তো গাড়ি পেয়ে গেছি মাননীয় স্পিকার, গাড়ি পেয়ে যাওয়ার
দুই মিনিট বলবেন, দুই মিনিট।
আমি গাড়ি পেয়ে গেছি, আমারে তো কোনো ট্যাক্স নেয় নাই মাননীয় স্পিকার। তবে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে আমি যেহেতু ট্যাক্সবিহীন গাড়ি নিয়েই আসছি, আমার অন্যান্য কলিগরা তো আনতে পারেন নাই, ও আপনারা, আমি যেহেতু এটা আমাকে ফ্রি দিলেন আর অন্যান্য আমার কলিগরা ফ্রি পাবেন, এটা ডিসক্রিমিনেশন হয় মাননীয় স্পিকার। তারপরে আমি মহান সংসদে বলে দিচ্ছি, তারপরে যদি মনে করেন দেশের স্বার্থে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিবেনই আমাদের উপর, যতই কষ্ট হোক, মানবতার মা উনি, উনার বিরুদ্ধে আমরা কোনো কথা বলতে পারবো না, হয়তো উনি দেশের স্বার্থেই বলেন। তারপরে বলবো যদি উনি নিশ্চিত নিতেই চান, তাহলে আমার টাকাটা আমি কথা দিচ্ছি যে উনি যেদিন বাজেট পাস করবেন এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আমি নিজে নিয়ে এনবিআর এর কাছে দিয়ে আসবো মাননীয় স্পিকার। তাও আমি চাই না যে আমি যেটা পাইছি এটা আমার কলিগরা পাবে না, এটা হইতে পারে না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আপনি দেখেন টাকা পাচার, এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়, টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায়। আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে? এইটা একটা বড় সমস্যা। টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আরেকটা জিনিস, এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে। মাননীয় স্পিকার, এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার, আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোকরে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোকরে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। ছাগল কাণ্ড হওয়ার কারণে আর ফেসবুক ভাইরাল
এক মিনিট, এক মিনিট।
বক্তব্য আপনার বরাবর অ্যাপ্লিকেশন আছে, আমি টু ফোরটি সেভেন ইনভোক করতেছি। এখানে টু ফোরটি সেভেন হচ্ছে কি আমার বিরুদ্ধে এখানে একজন মাননীয় সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাই।
দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
mp Anwarul Azim Anar হত্যায় এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে নয় জন। দফায় দফায় নেওয়া হয়েছে রিমান্ডে। তবুও খুনের সুনির্দিষ্ট মোটিভ সম্পর্কে কিছুই জানতে পারেনি পুলিশ। এখনও ধরাছোঁয়ার বাইরে মূল পরিকল্পনাকারী।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আকাশ পাতাল, দেশ বিদেশ, জল স্থল, এমন কোনো জায়গা নেই যেখানে অভিযান হয়নি এমপি Anwarul Azim Anar হত্যার ঘটনায়। এরই মধ্যে মাস্টারমাইন্ড শাহীন ছাড়া অন্য সব আসামি গ্রেপ্তারের দাবি করেছে গোয়েন্দা পুলিশ। তবে সবকিছু হলেও এখনও হত্যার মূল কারণ বের করতে পারেনি গোয়েন্দা পুলিশ। সবশেষ বুধবার খাগড়াছড়ি থেকে ফয়সাল ও মুস্তাফিজকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। জানায়, কলকাতায় বন্ধু গোপালের বাসা থেকে বের হওয়ার পর আনারকে নিয়ে সঞ্জীবা গার্ডেনের সেই ফ্ল্যাটে নিয়ে যায় ফয়সাল। হত্যার বিষয়টি আনার বুঝে ফেললে ক্লোরোফর্ম দিয়ে তাকে অচেতন করে মুস্তাফিজ। হত্যার পর উনিশ মে দেশে পালিয়ে আসে তারা। পেশায় ফয়সাল ও মুস্তাফিজ ট্রাক ড্রাইভার।
কিলিং মিশনে
অংশগ্রহণ করা শিমুল ভুইয়ার নেতৃত্বে যে সাতজন ছিল, আপাতত দৃষ্টিতে আমাদের তদন্তের প্রাথমিক পর্বে এই সাতজনই গ্রেপ্তার হয়েছে।
আজিম হত্যার মামলায় এখন পর্যন্ত নয়জন গ্রেপ্তার হলেও হত্যার মূল কারণ জানতে পারেনি গোয়েন্দারা।
হত্যাকাণ্ডের যে মোটিভ তো অবশ্যই আছে, সুনির্দিষ্ট মোটিভটা তো এখনো আমরা সঠিকভাবে বলতে পারছি না। তবে আমাদের আমরা যেহেতু অনেকগুলি মানে প্রায় নয় জন টোটাল আসামি গ্রেপ্তার হয়েছে, আমরা দুইজনকে যে দুইজনকে সর্বশেষ আমরা গ্রেপ্তার করেছি।
এই হত্যার মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন এখনও পলাতক। তাকে ধরতে ইন্টারপোলের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ।
বিচারকদের তালিকায় লেখা আওয়ামী লীগের পক্ষের লোক, কোর্টে গেলে তারা বিব্রত বোধ করে। আজকে যেসব দেশ মানবাধিকারের প্রশ্ন তোলে, আমাদের আবার স্যাংশন দেয়, তারা তো খুনিদের আশ্রয় দিয়ে রেখেছে। তারা আমাদেরকে মানবতার সবক শিখায়, যারা সেই আমার বাবা মা নারী শিশু তাদেরকে হত্যা করেছে। সে যদি খুনি না হবে, ষড়যন্ত্রকারী না হবে, তাহলে খুনি মোস্তাক তাকে সেনাপ্রধান করবে কেন? আর সে এই খুনিদেরকে কেন আশ্রয়ের ব্যবস্থা করে দেবে? শুধু সেখানেই থামে নাই। ব্যারিস্টার মইনুল হোসেন অনেক কথা বলেন, আপনারা শুনেন। আইনজীবী সুধী কি সুধী সমাজ সুশীল বাবু, তিনি কি করেছিলেন? ওই খুনি পাশা এবং হুদাকে নিয়ে তিনি একটি রাজনৈতিক দল করেছিলেন, প্রগতিশীল গণতান্ত্রিক শক্তি, প্রগস।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।